হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন jj Bird And Farming. আমি আছি আপনাদের সঙ্গে জাহিদুল ইসলাম জাহিদ। এখন এসেছি একটা বিশাল বড় ফতুল্লার হাটে। চলুন আমরা দেখে আসি ফতুল্লা হাটটা ঘুরে। এই যে এখানে দেখুন বাজরিগার পাখিগুলো অনেকগুলো, একটা বিশাল বড় একটা হাট, সেখানে বাজরিগার পাখি অনেক দেখা যাচ্ছে। চলুন আবার এদিকে ঘুরে আসি। এই যে এদিকে দেখুন বড় বড় খাঁচা আছে, পাখির খাঁচা। পাখির খাঁচাগুলো আপনি নিতে পারেন অল্প টাকায়, ভালো ভালো পাখি খাঁচা। এই যে এদিকে পাখি আছে, বাজরিগার পাখি, দেখুন অনেক পাখি, সেই অসাধারণ অসাধারণ পাখি, কম দামে আপনি ভালো পণ্য পাবেন। এই যে এদিকে খাঁচা আছে, এইদিকে দেখেন রাধা হাঁস, হাঁসটিও বিক্রি করা হয় এই জায়গায়, কম দামে পারবেন। এই যে এদিকে দেখুন, চলুন আবার সামন থেকে ঘুরে আসি, সামনে আরো কবিতার দিকে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর কবিতা। এই যে এদিকে আছে মুরগি। চলুন সামনে আবারও দেখে আসি। এই যে এদিকে দেখেন মুরগির বাচ্চা, কোয়েল পাখি, এই যে মুরগির বাচ্চা, নিচে হাঁসের বাচ্চা, সব ধরনের পশু পাখি বিক্রি হয় এই হাটে, ফতুল্লা হাটে। বিশাল হাট একটা। এই যে দেখুন সুন্দর সুন্দর বিশাল হাট। এই যে দেশি কবিতর আছে, ভালো ভালো কবিতর। এই দেখুন। চলুন বন্ধুরা আমরা সামনে আরো এগিয়ে যাই, দেখি আরো কি কি আছে। আমরা হাটটা ঘুরে দেখতেছি আমরা। এই যে এদিকে অসাধারণ অসাধারণ কবিতর আছে। এই দেখুন অসাধারণ অসাধারণ কবিতর, অল্প টাকা পাবেন, দাম অনেক কম। আর এই হাটটা হয় মঙ্গলবার এবং শুক্রবার। এই ছিল ফতুল্লার পাখির হাট। দেখুন আপনারা এরকম আরো ভালো ভালো ভিডিও পেতে আমাদের jj Bird And Farming চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।